নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও রসুল পাকের মহাব্বতের উম্মাত উম্মাতিরা, কোন ইমামে হুসাইনের মহাব্বতে আজকের মাহফিল কায়েম করেছেন। ওই সময় উমাইয়া খিলাফতিত্ব, যখন উমাইয়া খিলাফতিত্ব এজিদ যখন আসীন হয়ে গেলেন, এজিদের বিরুদ্ধে হযরত ইমামে হুসাইন, হযরত ইমামে হুসাইন তার বিরুদ্ধে সংগ্রাম করতে লাগলেন, বিদ্রোহী করতে লাগলেন। মক্কার জমিনে, মদিনার জমিনে তিনি সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে কুখ্যাত এজিদের স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে হযরত ইমামে হুসাইন তিনি আন্দোলন করতে লাগলেন, প্রতিবাদ করতে লাগলেন, তিনি সংগ্রাম করতে লাগলেন মক্কার জমিন থেকে মদিনার জমিন। ওই সময় আপনার আমার নবী হযরত ইমাম হুসাইনকে কোলে নিয়ে আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, ও বিবি সাহেবা, আমার ইমাম হুসাইনকে আমার উম্মতের জন্য আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আমার ইমাম হুসাইন, আমার নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে আমার একদল কুখ্যাত উম্মতের হাতে তারা শহীদ হয়ে যাবে। সেই শহীদরা আমাকে আল্লাহ পাক হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামের মারফতে দেখিয়ে দিলেন। আহা, কি কষ্টভাবে আমার হুসাইনকে শহীদ করবে, তাই আমি ক্রন্দন করছি। আল্লাহর নবীকে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে তা আপনার ওফাতের পর কি তারা শহীদ করবে? বলবে জি। ওই সময় বিশ্ব নবী বললেন, হে উম্মে সালমা, আমার ওফাতের পর আমার ইমাম হুসাইনকে তারা শহীদ করবে, আমার নাতিকে। ওই সময় আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় নাতি ইমাম হুসাইনকে শহীদ করা হবে, কিভাবে আমরা জানতে পারবো? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা মাটির টুকরা দিলেন। হে উম্মে সালমা, এই মাটির টুকরাটা যখন লাল হয়ে যাবে আর সেই দিন বুঝতে পারবে আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ওই সময়ে রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তিনাকে একটা শিশি দিলেন বিশ্বনবী, বোতল শিশি দিলেন যে হে ইবনে আব্বাস, এই শিশিটা যখন রক্তে লাল হয়ে যাবে সেই দিন জানতে পারবে আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
ইমাম হুসাইন তখন বলতে লাগলেন, নানা যান, কোথায় শহীদ হয়ে যাব? যেইখানে ভাই তোমাদের ঘোড়ার পাটা দেবে যাবে সেইখানে তোমরা শহীদ হয়ে যাবে, আর সেখানের মাটিটা তুলে নিবে, সেই মাটিটা লাল হয়ে যাবে, আর সেই মাটি থেকে বেহেশতের শহীদের খুশবুর সেন বার হতে থাকবে, সেইখানে তোমরা শহীদ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও রসুল পাকের মহাব্বতের উম্মাত উম্মাতিরা, কোন ইমামে হুসাইনের মহাব্বতে আজকের মাহফিল কায়েম করেছেন। ওই সময় উমাইয়া খিলাফতিত্ব, যখন উমাইয়া খিলাফতিত্ব এজিদ যখন আসীন হয়ে গেলেন, এজিদের বিরুদ্ধে হযরত ইমামে হুসাইন, হযরত ইমামে হুসাইন তার বিরুদ্ধে সংগ্রাম করতে লাগলেন, বিদ্রোহী করতে লাগলেন। মক্কার জমিনে, মদিনার জমিনে তিনি সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে কুখ্যাত এজিদের স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে হযরত ইমামে হুসাইন তিনি আন্দোলন করতে লাগলেন, প্রতিবাদ করতে লাগলেন, তিনি সংগ্রাম করতে লাগলেন। মক্কার জমিন থেকে, মদিনার জমিন থেকে তিনি প্রতিবাদ করতে লাগলেন। ইমামে হুসাইন তার সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে প্রতিবাদ আন্দোলন করতে লাগলেন। এই প্রতিবাদীদের আন্দোলনের ফলে এজিদের কানে যখন ইমাম হুসাইনের আন্দোলনের আওয়াজ এজিদের কানে পৌঁছাওয়ার সঙ্গে এজিদের সৈন্যরা, এজিদ তিনি ইমাম হুসাইনকে পত্র লিখলেন, চিঠি লিখে আহ্বান করলেন, হে রসুল পাকের আওলাদ, আপনি আমার সঙ্গে আসুন, আপনি আমার সঙ্গে চুক্তি করুন। হযরত ইমাম হুসাইন তার দাওয়াতে, তার পত্রতে তিনি আমন্ত্রিত হলেন। আমন্ত্রিত হয়ে তিনি পবিত্র মক্কা মদিনার নগর থেকে 72 জন সঙ্গের সাথীকে নিয়ে, নিজ পরিবারকে নিয়ে তিনি পবিত্র মক্কা মুকাররম মদিনা মুনাওয়ারা শরীফ থেকে নিয়ে 72 জন সঙ্গের সাথীকে নিয়ে এজিদের দাওয়াতে তিনি আরব দেশ থেকে ইরাকের ফুরাত নদীর উপকূলে কারবালার প্রান্তরে যাত্রা শুরু করলেন। পথের মধ্যে দিয়ে সমস্ত সাহাবায়ে কেরামেরা, প্রবীণ সাহাবায়ে কেরামেরা বাধা দিলেন, ও রসুল পাকের আওলাদ, ও রসুল পাকের খানদান, ও ইমামে হুসাইন, আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনি রসুলের আওলাদের মধ্যে আপনি একাই আছেন, আপনাকে ওরা ষড়যন্ত্র করে আপনাকে ওরা হত্যা করবে। ও রসুল পাকের আওলাদ, আপনি আমাদের মাঝে থাকেন, আপনার নেতৃত্বকে আমরা মেনে নেব, আপনার নেতৃত্বকে আমরা গ্রহণ করব। ও রসুল পাকের আওলাদ, আপনি যাবেন না, আপনার আব্বাজানকে ওই কুফারবাসীরা তারা মুনাফিকি করে আপনার আব্বাজানকে তারা হত্যা করে দিয়েছে, আপনার আব্বাজানকে তারা মেরেছে, তারা আপনার আব্বাজানকে কতল করেছে। ও রসুল পাকের আওলাদ ইমামে হুসাইন, আপনি ছাড়া আর আমাদের মাঝে আওলাদের রসুল কেউ নাই, আপনাকে আমরা নেতৃত্ব মেনে নেব। প্রবীণ সাহাবায়ে কেরামেরা, বৃদ্ধ সাহাবায়ে কেরামেরা তারা বাধা দিতে লাগলেন, আপনি মক্কা, আপনি কুফাতে যাবেন না, ওরা আপনাকে হত্যা করবে। সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে আওলাদের রসুল, রসুল পাকের খানদান সাইয়্যিদুস শাবাবে ফিল আহলিল জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরার লকে জিগার হযরত আলীর কলেজা টুকরা হযরত ইমামে হুসাইন আল্লাহর দ্বীন বাঁচাবার জন্য, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ৭২ জন সঙ্গের সাথীকে নিজ পরিবারকে নিয়ে তিনি ইরাকের ফুরাত নদীর উপকূলে কারবালার ময়দানে এসে উপস্থিত হলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। অন্যায়ের কাছে কোনো আপোষ করেছেন? অন্যায়ের কাছে কোনো আপোষ করেছেন? সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে এজিদের সন্ত্রাসের বিরুদ্ধে ইমাম হোসাইন এসে পহেলা মহরম তিনি ইরাকের ফুরাত নদীর উপকূলে কারবালার প্রান্তরে এসে হাজির হয়েছে। ঘোড়ার পা দেবে গেছে। ইমাম হুসাইন বললেন, নানা জান যে বলেছেন, ঘোড়ার পা দেবে গেলেন এবং সেইখান থেকে ইমাম হুসাইন মাটি তুললেন, মাটিটা রক্তে লাল হয়ে গিয়েছে। সেই মাটি থেকে জিহাদের শহীদের খুশবু বার হয়েছে। ইমাম হুসাইন হুজুর বুঝতে পেরে গেলেন। ইমাম হুসাইন হুজুর তিনি বুঝতে পেরে গেলেন। এবার ওইখানে তিনি ৭২ জন কাফেলাকে নিয়ে তিনি ওখানে নামলেন, নেমে তিনি শিবির তৈরি করলেন। এজিদের সৈন্যরা সঙ্গে সঙ্গে তারা তাদের ৬,০০০ সৈন্যরা তারা ফুরাতের নদীকে তারা ঘেরাও করে দিয়েছে। তারা তীর অস্ত্র দিয়ে তারা ঘেরাও করে দিয়েছে। পহেলা মহরম তিনি ওখানে এসে হাজির হলেন। ১০ দিন পানি দেয় না, পিপাসাতে কাতর হয়ে গিয়েছে, সমস্ত পানিগুলো বন্ধ করে দিয়েছে। ইমাম হুসাইন হুজুর তিনি বললেন, হে এজিদের সৈন্যরা, আমাকে তো দাওয়াত করে আনা হয়েছে, আমাকে চিঠি করা হয়েছে, সেই দাওয়াতে আমি এসেছি, আমাকে এজিদের কাছে যেতে দাও। তার সঙ্গে একটা চুক্তি আছে, তার সঙ্গে একটা মুআলাকা আছে, তার সঙ্গে একটা আমার সন্ধি আছে, আমাকে তার কাছে যেতে দাও। আমাকে তো, আমি তো শেষ ইচ্ছায় আসি না, আমাকে তো দাওয়াত আনা হয়েছে, আমি তো দাওয়াত কবুল করে আমি এসেছি, তোমরা আমাদেরকে ঘিরে রেখেছো কেন? তার কাছে আমরা যেতে দাও। এজিদের সৈন্যরা, তাদের অন্তরটা এত নিষ্ঠুর যে তারা কোনো কথাকে কর্ণপাত করলে না। শুনেন খুব মনোযোগ করে, ওখানে কি হচ্ছে ভাই? ইমাম হুসাইনের হুজুরের মহব্বতে মাহফিল দিয়েছে, কত সুন্দর হাদিস থেকে আলোচনা করলো ইমাম হুসাইনের গুরুত্ব ফজিলত। ভাই এখানে আসেন, এখানে এসে বসে কি মর্মাহত অবস্থা হয়েছিল, এবার সেই আলোচনার দিকে এসেছি। ইমাম হুসাইন আজকের রাত্রিটায়, আজকের রাত্রি ইমাম হুসাইনরা তারা তৃষ্ণায় পিপাসায় কাতর হয়ে গিয়েছে, তথাপিও পর্যন্ত এক যা কিছু খাদ্য নিয়েছিল সব শেষ, সমস্ত কিছু শেষ করে দিয়েছে। 40 জন পুরুষ ছিলেন আর মহিলা এবং ওনার পরিবারকে মিলে আপনার 32 জন, মোট 72 জন ওনার সঙ্গে সাথী ছিলেন। উনি ইমাম হুসাইন আবার বলতে লাগলেন সঙ্গে সাথীদেরকে যে তোমরা আমাকে ছেড়ে মক্কা মদিনায় চলে যেতে পারো, কেন আমাকে ওরা শহীদ করবে। তোমরা তো দেখতে পাচ্ছ ফুরাত নদীকে তারা ঘিরে ফেলেছে, আমাকে আজ 10 দিন এক বিন্দু পানীয় পর্যন্ত আমাকে দেয় না। আমার পরিবার, ছোট ছোট শিশু বাচ্চারা তারা পিপাসায় কাতর হচ্ছে, এক বিন্দু পর্যন্ত পানীয় দেয় না, তোমরা ফিরে চলে যেতে পারো। ভাই আমার, বাবা মা, সোনার মানিকেরা, ও রসুল পাকের মহাব্বতের উম্মাত উম্মতিরা, কোন হুসাইনের মহব্বতে আজকে মাহফিল কায়েম করেছিলেন, সেই ইমাম হুসাইন তিনি দুঃখ ও ভারাক্রান্ত অবস্থায় বলছেন, ও আমার সঙ্গে সাথীরা, তোমরা মদিনায় ফিরে যেতে পারো, তোমরা মক্কায় ফিরে যেতে পারো, তোমরা আমাকে ছেড়ে চলে যেতে পারো, আমি তোমাদেরকে অনুমতি দিচ্ছি। এইখানে এজিদের সৈন্যরা আমাকে শহীদ করে দেবে, আমার পরিবারকে শহীদ করবে, আমরা শহীদ হয়ে যাব। ও এজিদের সৈন্যরা, ও আমার সঙ্গে সাথীরা, তোমরা ফিরে চলে যেতে পারো, তোমরা ফিরে চলে যেতে পারো। ওই সময়ে ইমামে হুসাইনের সঙ্গে সাথীরা বললেন, ও আওলাদের রসুল, আপনি আমাদের সঙ্গে সাথী, আপনি রসুলের পাকের আওলাদের মধ্যে আপনি একা, আমাদের জীবন চলে যায় চলে যাবে, তথাপিও পর্যন্ত আমরা আপনাকে ছেড়ে দেব না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সাথীরা বলছে, বলার সঙ্গে ইমাম হুসাইনের একটা মনে একটা জাজবা বেড়ে গেলে। আজকের রাত্রিটায় গোটা কারবালার ময়দানে শিবিরে বাচ্চা বাচ্চা শিশুদের হাহাকার পড়ে গিয়েছে পিপাসায়, আর কান্নার রোল বাচ্চাদের মধ্যে হচ্ছে। গোটা শিবিরে কারবালার ময়দানে তাসবিহ তাহলিল চলছে, কোরআন তেলাওয়াত চলছে, জিকির আজকার চলছে, নামাজ চলছে। নামাজ পড়ার পরে রাত্রিতে ইমাম হুসাইনের বোন হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বুঝতে পেরে গিয়েছে, উনি বুঝতে পেরে গিয়ে উনি কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পর ইবাদত রাত্রে, আজকে রাত্রে ইবাদত বান্দেগীর করার পর গভীর রাত্রে কারবালার ময়দানের দিকে তাকালেন। খুব খেয়াল করে শুনেন ভাইরা, কারবালার ময়দানের দিকে তাকালেন হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, গোটা কারবালার ময়দানটা নূরে আলোকিত হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন একটা পর্দা নসিনা মহিলা কারবালার ময়দানটাকে ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, সুন্দর করছে। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, কে মা আপনি, কে? আপনার মনে কত কি দয়া মায়া যে কারবালার ময়দানটাকে আপনি ঝাড়ু দিচ্ছেন, আপনি ধুলা বালি কাঁকরকে আপনি পরিষ্কার করছেন। কে মা আপনি? পর্দা থেকে, পর্দা নসিনা মা, আপনি পর্দাটা একবার খুলুন। ভাইরা, বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও ইমামে হুসাইনের মহব্বতে আজকে এ মাহফিল দিয়েছেন। পর্দা নসিনা ওই মহিলাটা পর্দা থেকে তিনি তার মুখটাকে খুলে বলছেন, কে মা, আমি কে, আমাকে কি চিনতে পারো না? পর্দা থেকে মুখটা খুলে দেখতে লাগলেন, মা আপনি কে? কে মা আপনি একবার আপনার মুখটা খুলুন। ওই সময় মুখটা খুলে দেখে, মা আমি কেউ নাই, আমি হলাম সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুরের পর্দা থেকে যখন মুখটা খুললেন, খুলে হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিনতে পেলেন, মা আপনি তো মা ফাতেমা, আপনি তো মা ফাতেমা, মা আপনি কেন কারবালার ময়দানে, মা আপনি কেন কারবালার ময়দানে, মা আপনি এত রাত্রে কারবালার ময়দানে আপনি ঝাড়ু দিচ্ছেন, কারবালার ময়দানটাকে আপনি পরিষ্কার করছেন, কারবালার ময়দানে আপনি ধুলা বালিকে আপনি পরিষ্কার করছেন, কেন মা আপনি করছেন? ওই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার বেটি যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে তিনি কাঁদতে কাঁদতে বলছেন, ও বেটি যাইনাব, এইখানে আমার কলেজা টুকরা, আমার কলেজা টুকরা হযরত ইমামে হুসাইন এখানে শহীদ হয়ে যাবে। আগামীকাল দিনের বেলাতে আমার হুসাইনকে, আমার কলেজা টুকরা হযরত হুসাইনকে শহীদ করবে, আমার কলেজা টুকরা হযরত হুসাইনকে তারা শহীদ করবে, আমার হুসাইনের কষ্ট হবে, আমার হুসাইনের গায়ে পাথর লাগবে, আমার হুসাইনের গায়ে ধুলা লাগবে, আমার হুসাইনের গায়ে কাকড় লাগবে, আমি মা সহ্য করতে পারি না, আমি কারবালার ময়দানে এসে হাজির হয়ে গিয়েছি, তাই আমি এত রাত্রে আমার হুসাইনের যাতে না কষ্ট হয়, তাই আমি মা ফাতেমা কারবালার ময়দানে আমি ধুলোবালিকে এসে আমি পরিষ্কার করতেছি। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার ময়দানে এসে হাজির হয়ে গেলেন, কারবালার ময়দানটাকে ঝাড়ু দিচ্ছে। আজকে রাত্রিতে সারা রাত ইবাদত বান্দেগি করছেন। এই জিনিসটা এখন হযরত, এই ঘটনা আগামীকাল দিনের বেলায় শহীদ হয়ে যাবে সকলে। হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বুঝতে পেরে তার তাঁবুর সিঁড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কান্নার রোল আরো হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে। হযরত ইমামে হুসাইন সান্ত্বনা দিতে লাগলেন, মা বোন তুমি কেন কাঁদছো, কেন তুমি কাঁদছো? কান্নার দিন শেষ, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে ইমাম হুসাইন এবার তার বোনকে সান্ত্বনা দিচ্ছে। আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে নানা জান তিনি বদরের প্রান্তরে দাঁড়িয়েছিলেন, নানা জান ওহুদের প্রান্তরে দাঁড়িয়ে নিজের দ্বন্দ্ব মোবারককে শহীদ করেছেন, নানা জান ওহুদের প্রান্তরে দাঁড়িয়ে নিজে খনন করেছিলেন। আব্বা জান তিনি বদরের ময়দানে, খন্দকার ময়দানে তিনি যুদ্ধ সংগ্রাম করেছেন। এই দিন কায়েম করার জন্য আব্বা জানকে এই কুফাবাসীরা শহীদ করেছে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য।
এ কথা, এ বক্তব্য বোন হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার সঙ্গে সঙ্গে মনটা একটু হাসি হলে, যখন মুচকি হাসলেন হযরত ইমাম হুসাইন তখন হাসলেন। দুই বোনের ভাই বোনের কথা হাসে ফেললেন। হাসার সময় এখন মনটা একটা শান্তি হলে, একটা প্রশান্তি হলে। সারা রাত কোরআন তেলাওয়াত চলছে, ইবাদত বান্দেগি চলছে। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলেন। আদায় করার পরে যুদ্ধের ময়দান শুরু হবে। এজিদের সৈন্যরা তাবুকের দিকে আস্তে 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 এগিয়ে আসছে, যে তাবুটাকে তারা আগুন ধরিয়ে দিবে, ধরিয়ে দিলে তাহলে ওরা সব শেষ হয়ে যাবে। আস্তে আস্তে যখন তাবুকের দিকে আগুন ধরাবার জন্য, আগুন জ্বালিয়ে দিবার জন্য যখন এগিয়ে আসছে, হযরত ইমামে হাসানের ছেলে পুত্র হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার চাচা হযরত ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, চাচা যান, এজিদের সৈন্যরা তো আসছে আগুন ধরাতে। সঙ্গে সঙ্গে হযরতে আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার উপরে সওয়ার হয়ে চাচাজানের অনুমতি নিয়ে তিনি ওই তাঁবুতে বিবাহ করেছেন। বিবাহ করে স্বামী স্ত্রীর যে মধুর মিলন, সেই মুখ না দেখে আল্লাহ দিন কায়েম করার জন্য তিনি হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারকে হাতে নিয়ে তিনি এজিদের সৈন্যদের বিরুদ্ধে তিনি ঝাঁপিয়ে পড়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর হযরতে ইমামে হুসাইনের ছেলে হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 18 বছরের নওজোয়ান যুবক ছেলে। আমার যুবক ভাইরা খেয়াল করে শুনুন, কোন ইমাম হুসাইনের মহব্বতে আজকে মাহফিল কায়েম করেছেন। বাপের কাছে 18 বছরের তরুণ যুবক ছেলে হযরতে আলী আকবর তিনি চলে যাচ্ছেন, গিয়ে সঙ্গে সঙ্গে এজিদের সৈন্যদের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়ে পড়ে গেলেন কারবালার ময়দানে। হযরত ইমামে হুসাইন কোলে করে তিনি 18 বছরের তরুণ যুবক ছেলে নিজের কলেজা টুকরাকে তিনি বুকে করে এনে তার বোন এবং তার আহলিয়া পরিবারের কাছে তুলে দিলেন। এই আমার আলী আকবর শাহাদাতের নজরানা আবু জমজমের পানি খেয়ে তিনি পিপাসিত আবু জমজমের পানি পান করে আল্লাহর কাছে তিনি তাকে সাড়া দিয়ে শাহাদাতের নজরানা তিনি কবুল করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাকে কোলে করে নিয়ে কেঁদে কেঁদে তার আহলিয়াতের কাছে তাঁবুতে এনে রাখলেন। কত দুঃখের ঘটনা, তিনি বাপ হয়ে কলেজার টুকরা আলী আকবরকে তিনি শহীদ হয়ে গেলেন। তারপরে ওনার মেজর সাহেবজাদা আলী আউসাদ ওরফে জাইনুল আবেদিন, ইনি 14 বছরের ছেলে। ইমাম হুসাইনের তিনটি পুত্র ছিলেন, আলী আকবর আর আলী আউসাদ ওরফে জাইনুল আবেদিন আর আলী আসগার। এই আলী আউসাদ ওরফে জাইনুল আবেদিন ইনি অসুস্থ ছিলেন। ইনি কেতাবের মধ্যে পাওয়া যায় ইনার বয়স ছিল 14 বছর বয়স। তারপরে পিপাসায় কাতর হয়েছে আলী আসগার, 14 মাসের শিশু সন্তান, 1 বছর 2 মাস শিশু সন্তান আলী আসগার পিপাসায় কাতরাচ্ছে। ভাই আমার, বাবা আমার, সোনার মানিকেরা, ও ইমাম হুসাইনের আশিকিরা, কারবালার ময়দানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলেজার টুকরা আলী আসগারকে কোলে করে নিয়ে পিপাসায় কাতরাচ্ছে। আলী আসগারকে কোলে করে নিয়ে এজিদের সৈন্যদের কাছে গেলে, ও এজিদের সৈন্যরা, তোমার সঙ্গে আমাদের সঙ্গে রাগ হতে পারে, আমার সঙ্গে তোমার দুশ্মনী হতে পারে, আমার সঙ্গে তোমাদের রাগ হতে পারে। ও এজিদের সৈন্যরা, ইনি কে? ইনি হলো আওলাদের রসুল, রসুল পাকের খানদান, নিষ্পাপ শিশু সন্তান, এর কোনো গুনাহ নাই। আমার নিষ্পাপ শিশু সন্তান আলী আসগার পিপাসায় কাতরাচ্ছে। ও এজিদের সৈন্যরা, আমাকে পানি দাও না, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু আমার কলেজা টুকরা আওলাদে রসুল, আওলাদে রসুল হযরত আলী আসগার শিশু বাচ্চা ছেলে পিপাসায় কাতরাচ্ছে। ও এজিদের সৈন্যরা, তোমরা এক বিন্দু পানি দাও, আমি বাচ্চাটার মুখে দেব। ওই সময় আলী আসগারকে কোলে করে নিয়ে সৈয়দুস শাবাবে ফিল আহলিল জান্নাত হযরত ইমাম হুসাইন তিনি এগিয়ে এজিদের সৈন্যদের কাছে রোনাজালি করতে লাগলেন, কাগতি করতে লাগলেন, মিনতি লাগতে লাগলেন, অনুরোধ করতে লাগলেন। এজিদের সৈন্যরা, নিষ্ঠুর এজিদের সৈন্যরা, তাদের অন্তরে কোনো মায়া নাই, তাদের অন্তরে কোনো দয়া নাই, তাদের অন্তরে কোনো দুঃখ হলো না। আওলাদে রসুল, রসুল পাকের খানদান হযরত ইমামে হুসাইনকে, হযরত ইমামে হুসাইন নিষ্পাপ শিশু কন্যা শিশু আলী আসগারকে কোলে করে নিয়ে এইভাবে রোনাজালি করতে লাগলো। সঙ্গে সঙ্গে এজিদের সৈন্যরা তারা পানি দিবা তো দূরের কথা, তীর নিক্ষেপ করে আওলাদের রসুল, রসুল পাকের খানদান হযরত আলী আসগারকে, নিষ্পাপ শিশু সন্তানকে তীর নিক্ষেপ করে তারা শহীদ করে দিয়েছে। হযরত ইমামে হুসাইন কোলে শিশু সন্তানকে নিয়ে শহীদ করে দেওয়ার পরে তীর নিক্ষেপ করছে, তার তীর নিক্ষেপে বুকের উপরে তীর নিক্ষেপ করেছে, আলী আসগারের বুক থেকে রক্ত ঝরে জার হয়ে হযরত ইমামে হুসাইন কোলে শিশু সন্তানকে নিয়ে তার আহলিয়াতের কোলে দিলেন, শহরবানু, আমি এই আলী আসগরকে আমি জান্নাতে হাউজে কাউসারের পানি আমি আলী আসগরকে পান করে নিয়ে এলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কি অবস্থা কারবালার ময়দানে, চিন্তা করে দেখুন, নিষ্পাপ শিশু ছেলেকে কারবালার ময়দানে নিয়ে গেলেন, নিয়ে সেই নিষ্পাপ শিশু ছেলেকে তীর নিক্ষেপ করে বাপের কোলেতে সেই ছেলে শহীদ হয়ে গেলেন। এই হলেন ইমামে হুসাইন। কি সহ্যের পরিচয়, কি ধৈর্যের পরিচয় তিনি দিয়েছেন আজকে এই কারবালার প্রান্তরে। নিজের দুটো কলেজার টুকরা নিজের কাছে শহীদ হয়ে গিয়েছে স্বচোখে। তারপরে একে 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 সৈন্যকে পাঠাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, আর ফিরে আসে না। তারপরে হযরত ইমামে হুসাইন এবার তিনি ঘোড়ার উপরে সওয়ার হলেন। সওয়ার হয়ে ওই সময় তার কন্যা একটা সন্তান ছিলেন, তার নাম হলো সৈয়দেনা সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তার বোন জাইনাব। জাইনাবকে বলল, বোন, এবার তুমি আমাকে আম্মা জানের চাদর মোবারকটা দাও। আম্মা জানের চাদর মোবারক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর মোবারক ইমাম হুসাইন পরলেন। নানা।